কিছু বলিনি এবার তারপরে বলে বল বলে উল্টো বলে গালগালে দিচ্ছে এবার গালগালে দিতে দিতে এবার তারপরে দাদাকে উল্টো বলছিল এবার তুই এখানে রেপ করতে দিস রেপ করতে দিস বলে মানে কি বিচ্ছিস গালগালে দিল এবার দাদাটাকে মারলো দাদাটাকে মেয়ে দাদাটা সাইকেলে চলে গেলো আবার আবার আমাদের তিনজনকে মারলো মেলে আমাকে পুকুরে ফেলে দিলো মানে ফেলে দেওয়ার মতো আমি ভাই মারছিল গায়ে জোরে মারছিল ওর উল্টো এবার তারপরে আমরা একটা কাকি পিছনে গেলো কাকি মানে বলছি তো ওরা স্কুল ড্রেস পরে আমরা মারছে কেন ওকে হ্যাঁ ও বলছে তুই কি জানিস বলে ওকে তুই তুকারি করে কাকি মাটাকে তুই তুকারি করে উল্টো পাল্টা গালাগালি দিয়ে কাকিটাকে মারছিল কাকিটা বল তুই একসময় জানিস হ্যাঁ তুই বল

ছিল ছেলে মেয়েরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল ওরাই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ওরাই পরিচালনা করে এবং আমাদের তিনটে মধ্যে অনুষ্ঠান শেষ হয়ে যায় মিড ডে মিল এবং টিফিন খেয়ে ওরা বাড়ি চলে যাচ্ছিল আমাদের এই স্কুলে বহু দূর থেকে ছেলে মেয়েরা আসে নারায়ণপুর থেকে কিছু মেয়ে তারা বাড়ি ফিরছিল নবাসনের মধ্য দিয়ে যাওয়ার সময় ওদের উপরে নাকি কিছু মানুষজন এলাকার মানুষজন তারা মানে অস্বাভাবিক অবস্থায় থেকে ওদের উপরে অক্ষত্য ভাষায় গালিগালাজ করে চট থাপ্পড় মারে এবং আমাদের অনেক ছাত্র তাদেরকে রক্ষা করতে গেলে তাদেরকেও নাকি হেনস্থা করে এমনকি কিছু গ্রামবাসীরা রক্ষা করতে গেলে তাদেরকেও মারে তখন গ্রামবাসীরা শুনে এবং সেই ছাত্রছাত্রী বাবা মা জেনে আমাদের স্কুল ক্যাম্পাসে আসে যেহেতু আমরা তখনও স্কুল লিভ করিনি অনেক কাজকর্ম ছেলেমেয়েরাও করছিল অনুষ্ঠানে আমরাও অফিসে কাজকর্ম করছিল আমরা যাইনি তখন তারা ভিতর সন্ত্রুস্ত হয়ে বাড়ি ফিরতে ফিরতে মাঝে আঘাত খেয়ে আঘাত পেয়ে মাহ তো শেল্টার এবং কিছু গার্ডিয়ান আসেন আমাকে বলেন এটা সম্পূর্ণ ক্যাম্পাসের বাইরে এবং বাড়ি যাওয়ার পথেই হয় তবে যেটা ঘটেছে এটা কাম্য নয় স্কুলের ছেলেমেয়েরা বা এই প্রকাশ্য দিবালোকে যদি মেয়েদের উপর ছেলেদের উপরে এরকমভাবে অত্যাচার হয় তারা শিক্ষার আসবে কীভাবে সত্যি এটা ভাবতেও খারাপ লাগছে হ্যাঁ পুলিশ যারা গার্ডিয়ানরা পুলিশকে ডেকেছিল আমি স্কুলের পক্ষ থেকে একবার বলেছিলাম ওনারা বললেন যেহেতু এটা বাইরে ঘটেছে বাইরে কমপ্লেন আমরা পেয়েছি আমরা যাচ্ছি এবং যেহেতু ছাত্রীরা স্কুলের মধ্যে আমার কাছে সেই আশ্রয় চেয়েছিলো আমরা ক্যাম্পাসে ছিলাম ওই জন্য থানার পক্ষ থেকে পুলিশ তারা এসছেন পুলিশ অফিসারে এসে তাদের যা কাজ করার বা ইনকোয়ারি করার কিছু পথক তারা সেগুলো ইনকোয়ারি করছে একটা শিক্ষিত সমাজের শিক্ষক হিসেবে এটা খুব আমরা আশঙ্কিত শঙ্কিত এবং এটা লজ্জার ছেলেমেয়েরা স্কুলে আসবে স্কুল আঙ এবং তাদের ঘরে ছেলেমেয়েরা স্কুল আঙিনে পড়াশুনোর জন্য আসবে আর মাঝ তারা চড়াও হবে আক্রান্ত হবে এটা সত্যি আমরা ভালোভাবে মেনে নিতে পারছি না এটা আজ আমরা কোথায় বাস করছি আমাদের ভাবতে অবাক লাগছে আমাদের এই পরিবেশ প্রসাদপুর আমি উনিশ সালে জয়েন করেছি এখানে কিন্তু আজ অবধি কোনো ঘটনা ঘটেনি আজ যেটা ঘটলো আমি শুনে শঙ্কিত এবং আতঙ্কিত যে আমাদের স্নৌতুল্য ছাত্রছাত্রীরা তারা বাড়ি ফিরতে আবার কান্নাকাটি করে আমার কাছে আসছে স্যার কিছু করুন অবশ্যই সেটা তো আপনার প্রত্যেকে বুঝতে পারছি ছেলেকে বাড়ি যাবে স্বাধীনভাবে বাড়ি যাবে পথে চলা হবে এটা কি স্বাধীন ভারতের নিয়ম এটা কি সংবিধানের রুল এটা তো স্বাভাবিক প্রশ্নের অবকাশই থাকে না